সামছু ভাই, আপনার শরীরের কন্ডিশন মোটামুটি ভালো, নিয়মিত ওষুধ খেয়ে যান, 10-15 দিনের মধ্যেই সেরে যাবি। আর অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, জোরে জোরে কথা কওয়া যাবে না, বুকে চাপ পড়বি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি যে গ্রামের বাড়ি যাওয়ার চাচ্ছিলাম, এখন তো ইনশাল্লাহ মোটামুটি সুস্থ, দরকার হয় গ্রামের বাড়ি থেকে এসে চেক আপ করে যাবনি।
এই সময় গাড়ি জার্নি না করাই ভালো, 10-12 দিন থেকে যান, তারপরে একবারে গ্রামে যায়েননি।
হাই রে তোমার বাড়ির যার লিসা গো, বাড়িত না যাবার পায় একবার পেট ফুলে উঠিচ্ছে। ডাক্তার বারবার করছে 10-12 দিন থেকে একবারে যায়নি, তাই বাড়ির যাবি আবার আসবি, এলে সার্কাস আর ভাল লাগে না। ঢাকা শহরে বাড়ি গাড়ি ব্যবসা সবই আছে, তাও বাড়ির যার লিসা।
যা বোঝো না তাহলে কথা কয় না তো, এলাকাতে আমার বহুত কাম আছে।
কি কাজ আছে সেটা আমি ভালো করেই জানি, যাইয়া তো তার সাথে মারামারি করবে।
আহা ম্যাডাম, এত উত্তেজিত করায়েন না, আপনি খালি সময় মতো ওষুধগুলো খাওয়ায়েন। অ্যান্টিবায়োটিক ওষুধ তো নিয়মিত খেলে কত জায়গার টান ধরবি।
জি ডাক্তার, আমি নিয়মিতই ওষুধ খাওয়াচ্ছি, সামনের সপ্তাহে বাসাতে এসে একটু চেক আপ করেন।
আচ্ছা আচ্ছা, যাবনি।
তে চলো যাওয়া হোক। তে কি সিদ্ধান্ত নিলে? কিছুই তো করছো না।
ভাবি এত তাড়াহুড়ো করিচ্ছ কে, দেখি কি সিদ্ধান্ত লওয়া যায়।
ওলে ভাবা বাদ দিয়ে তোতাক তুলে নিয়ে এসো। রাজনীতির মাঠে একটা স্টেপ ভুল করলে অনেক বড় খেসারত দিতে হয়।
আমারও ওই রকমই মনে হচ্ছে, নিশ্চয় তোতাকে উস্কে দিচ্ছে, না হলে ওই এতবার আক্রমণ করার সাহস পেত না। ঢাকার তো আর কম ভক্কর চক্কর করিনি, এখান থেকে কেউ লিড দিচ্ছে নাকি?
অক তুলে নিয়ে এসে কয়েকটা দিলে এমনি সত্যি বাইর হবে নি।
গুরু তো মেরে হাল দেওয়ার জন্য অলরেডি লোক পাঠাচ্ছে।
যাই মায়ের বের গেছে তাই তুলে নিয়ে আসবেনি, ফোন করে দাও। তোতাক তুলে নিয়ে এসে কানার সাথে মুখোমুখি করলেই সব তথ্য বের হয়ে আসবেনি। তোমার সাথে থেকে আমিও রাজনীতি শিখছি, এটা করো ভালো হবে নি।
আচ্ছা আচ্ছা দেখি।
কি ব্যাপার মুরব্বী, এই বুড়ো বয়সে কোন মামলায় ফেসে গেছেন? দেখে তো ইনোসেন্টই মনে হয়। তা দুই ভাইয়ের কি জমি ভাগাভাগি লেকে কেসাল নাকি?
আরে স্যাংরা, কোনো মামলা না, ষড়যন্ত্রের জালে ফেসে গেছি। জীবন হলো একটা বৈচিত্র্যময়, তুমি কিভাবে ব্যবহার করবে সেই সিদ্ধান্ত তোমারই লওয়া লিখবি। ছোট্ট একটা ভুল মানুষের জীবনে অনেক বড় ক্ষতি নিয়ে আসে।
আহারে, ভিতরে অনেক কষ্ট, কিন্তু কথাবার্তা শুনে অনেক জ্ঞানী মনে হচ্ছে। তবে আপনি চেনা চেনা লাগিচ্ছে, কুটিবানি দেখছি। আচ্ছা, আপনার বাড়ি গুটিয়ে? মনে যদি কিছু না করেন সংক্ষেপে আপনার পরিচয়টা একটু বলবেন?
মানুষের জীবনে পরিচয়ই বড় কথা না, আমি ব্যক্তি কেমন সেটাই বড় কথা। যাই হোক ভাই, আপনি যখন শুনবে ছিলেন না করি কেমনে, আমি শাহজাহানপুর গাবতলীর সাবেক এমপি শফিক।
ও আচ্ছা, গাবতলির মুসলিম ভাই আসিল না আপনার সাথে সেই মিল, উনি আর আমি একসাথে আসিলাম। তাই তো মনে হচ্ছে কুটিবানি দেখছি কুটিবানি দেখছি। বাগবাড়ি কলেজ মাঠে একদিন বক্তব্য রাখছিলেন, সবাই তো আপনাকে ভালোই করছিল। শোলদুগরির কোপা সামছুর সাথে আপনার সেই মিলটা, হঠাৎ করে আপনি জেলে আসলেন কি জন্যে?
এ এক লম্বা হিস্টোরি, রাজনীতির প্যারাগলে পড়ে কট্টা খেয়ে গেছি। জীবনে উথাল পাতাল আসবি নদীর জোয়ারের মতো, আবার ভুল থেকে নিজেকে শুধরে লওয়া লাগবি। তে ভাই আপনি জেলেত কৃষক, নারী নির্যাতন মামলায় যাচ্ছেন নাকি?
না না, মিয়া মানুষ হলো আমার চোখের বিষ। আমি হলাম কাশু ডাকাত। এক জায়গায় ডাকাতি করবার গেছিলাম, জনগণ গণধোলাই দিয়া থানাত পাঠাছে।
দের মিয়া, এটা কোনো কাম? দুনিয়া তার কোনো পেশা পেলেন না, ডাকাতি পেশায় বেছে নিলেন। মানুষের ক্ষতি করে নিজেকে ডেভেলপ করার চেষ্টা করেন না, এই অর্থ সম্পদ থাকবি না। সৎ পথে দিনে 100 টাকা কামাই করেন, এর মধ্যে আত্মতৃপ্তি আছে। এলে কিসের ডাকাত ফাঁকাত? এগুলো কি মানুষের পর্যায়ে পড়ে? যার মধ্যে মানুষত্ব নাই তারাই এলে কাজ করবি।
হ্যাঁ হ্যাঁ, আমরাই খালি মানুষের মধ্যে পড়ি না, আর যারা রাজনীতি করে তারা খুব মানুষের মধ্যে পড়ে। এই যে নেতারা দেশের বাইরে টাকা পাচার করলো, এখন ব্যাংকে গেলে টাকা পাওয়া যায় না, এগুলো সব নেতারাই করছে। মিসাই টিন দিয়া সারে মুরা বেড়া দেয়া কোসে ফ্যাক্টরি কর্মী, এর উপরেই লোন লিছে 500 কোটি টাকা। নেতাগের চরিত্র ভালোভাবে জানা আছে ভাই, দুই একটা নেতা ভালো, আর বাকিগুলো সব চোর বাটপার।
তুমি আমার সম্পর্কে জানো না দেখে এত কথা বললে। যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দেখ।
এ বেটা এ, তুই কি কাশু ডাকাত?
হ ভাই, আমাকে কি ছেড়ে দিবেন?
এ বে ভাই কিসের সার ক?
আচ্ছা স্যার করছি, তা আমাকে কি ছেড়ে দিবেন?
কারাগার থেকে গাড়ি যাচ্ছে, তোকে জেলে পেটে দেয়া লাগবি পাড়া।
তাহলে মুরব্বী থাকেন, আপনি যদি জেলে আসেন তাহলে দেখা হবেই নি।
আচ্ছা যাও, দেখা হবেই নি।
কেরে ডন, গতকালকের সিএনজি স্ট্যান্ডের টাকা পয়সা কি হিসাব করছো?
17,300 টাকা উঠছিল, 300 টাকা খাসি আর বাকি টাকা নিয়েছি, কাউকে কোনো টাকা দেইনি।
কাক আবার টাকা দিবার চাচ্ছ?
মালেক আর বারিক সকাল থেকে ওটি টাকা তুলছে, তে আমাদের হাতে কিছু টাকা দেওয়া লাগবে না?
ও সমস্যা নাই, মাস শেষ হোক দুইজনে 2-2 4 হাজার টাকা দিমুনি। খালি দাঁড়িয়ে থেকে টাকা তোলা, খাটনি তো নাই।
কি অসদা রসদা সুদুনত না পড়লে টাকা বার করবে চায় না। না না, 2000 টাকা কাম করবি না, সকালবেলা যায় রাতে 8টার সময় আসে। দুপুরে খাওয়ার ব্যবস্থা করেন আর 1000 টাকা বেড়ে দিয়েন, তাহলে কাম করে পারে।
তোরা দেখিচ্ছি মানুষ হবো না, খালি খরচ বাড়ানোর ধান্দা। আচ্ছা যা দিবনি। তা আমাদের সাইনবোর্ড কি লাগাছু?
হ লাগাছি, আর আবেদ আলীর সাথেও কথা কছি, কাল থেকে গাড়ি লাগবে। গাড়ি প্রতি 1000, দিনে 40টি মেরে পারলেও 40,000, বালুর পয়েন্টেই মোটা টাকা। খরচ টরচ বাদ দিয়েও বালুর পয়েন্ট থেকে প্রতিদিন 30-35 হাজার টাকা আনা যাবে।
কামাই তো বহুত হলো নি রে, কিন্তু একটা যে সমস্যা হয়ে গেল।
একটু লোক নাই বাধা দেওয়ার, সব তো তেল তেলা মতোই চলিচ্ছে, কি আবার সমস্যা হলো?
গতকাল তো মুখ ফসকে কয়ে ফেল দিছি বালুর বন্ডের দায়িত্ব হাবিব ভাইক দিমু, তাই তো আশা করে বসে আছে। এখন যদি না করি তাহলে তো কেসার লাগে যাবি।
সেজন্যই তো হাবিব ভাই কলো ক্যাল থেকে তোর বালুর পয়েন্টে কাজ, কয়টা গাড়ি যাবি আসবি তার হিসাব রাখবো।
আপাতত কয়েকদিন তার আন্ডারেই থাকুক, সময় সুযোগ বুঝে আপনিও গাড়ি ঢুকে দিয়েন। এলাকার মধ্যে তো বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এখন আপনাকে একসাথে থাকাই নিড।
তোর তো দেখেছি ভালো বুদ্ধি খুলছে রে, কিন্তু বুদ্ধি খালি আমারই খুলিচ্ছে না।
কি যে কন্যা ভাই, যে বড় বড় পদক্ষেপ আপনি নিছেন, আমি তো আগামী 20 বছরে এলে কল্পনা করে পারবো না। অত্র এলাকার মধ্যে শামসুর গায়ে হাত দিয়ে আপনি রেকর্ড করছেন, তারপরেও দিব্যি ঘুরে বেড়াচ্ছেন।
আরে জাহাঙ্গীর, এটি বহুত বড় প্যাচ আছে, আরো 2-4 বছর থাকে তাহলে এমনি বুঝতে পারবো। ঢাকার লাইন যতদিন শক্ত আছে ততদিন আমার একটা ছিঁড়ে পারবি না।
ঠিক, আপনার হুঙ্কারে সকলেই ভয় পেছে, সেজন্যই তো এলাকার কেউ আসিচ্ছে না। ক্লাবের কমিটি করে দিলেন, সিএনজি স্ট্যান্ড দখল করলেন, তারপরেও কারো সামনে আসার সাহস হচ্ছে না।
মনে মনে এই দিনই চাচ্ছিলাম, সেটাই এখন বাস্তবায়ন হচ্ছে। শামসুর কপাল ভালো, সেদিন মরল না, মরলে তো আরো রাস্তা তেলতেলা হল্লি। যাই হোক, ওই এলাকার ঢুকলে আবার এটা হবি, সেই ধরনের চিন্তা ভাবনা মাথায় রাখছি।
আমার মন তো অন্য কিছু করছে, যেভাবে চুপ করে আছে অন্য কোনো পরিকল্পনাই করেছে নাকি? গতকাল টেরার গোল্লার সাথে দুইবার দেখা হলো, ভালো মন্দ কিছুই করলো না, খালি চায়া থাকলো।
স্যায় থেকে লাভ নাই, মাথার উপরে ছাতি নাই। এখন খালি পুলিশের সাথে সেটিং হয়ে গেলি তো তার মাঠ কন্ট্রোল। তে জাহাঙ্গীর, রাত অনেক হয়ে গেছে, তুই তাহলে চলে যা।
আচ্ছা ভাই, যাচ্ছি।
তাহলে ভাই কি করবেন, আজকে রাতে কুটি থাকা যায়?
প্রতিদিন এরকম করে পলে থাকতে ভাল লাগে না, নিজের বাড়ির থাকা শান্তি আলাদা।
বুদ্ধি নাই, যে কোনো সময় পুলিশ ধরতে পারে, কারণ তাদের সাথে ফাইনাল কথাবার্তা এখনো হয় নাই। চলেন পুকুর পাড়ে ওই ঘরের যায় সুতি, কেউ বুঝে পারবি না।
না না, ওটি যাওয়া যাবি না, কালকে হাবিবেক ভুল করে কয়ে ফেল দিছি। আজকাল মানুষের বিশ্বাস আছে, ওই শালাও পুলিশে ধরে দিতে পারে। এমন জায়গায় থাকমু তুই আমি আর আল্লাহ ছাড়া কেউ জানবি না।
আপনার পেটের মধ্যে কি কোনো কথাই থাকে না? তো এখন কুটি থাকবো কন তো?
শ্মশানের ওটি একটা গুদাম ঘর আছে, আপাতত কয়েকদিন ওটি থাকিস। কানাক ধরার পর ওটি আর কেউ যায় না, দিনের বেলা চেক দিয়ে যাচ্ছি।
আচ্ছা চলেন।
ওস্তাদ একটা কথা কবার চাচ্ছি।
ক কি কব?
এলাকার তো সব সেটিং মিটিং দেওয়া ক্লিয়ার, আজকালের মধ্যে তো তার লাশ পড়বি। গতকাল তো আয়নালের সাথে কথা কছি, ওরা খুব অ্যাক্টিভভাবে কাজ করিচ্ছে।
সে কোনে কাম করবে ক, কেউ যেন টের না পায়, লোটে গেলে কিন্তু সব ভেস্তে যাবি। তোতা যে বিটলের বিটলে একবার পলে গেলে 6 মাস আর খুঁজে পাওয়া যাবি না। মাস্টার যেহেতু দায়িত্ব লেছে কাজ নিখুঁতভাবে হবি, পোলানের আর সুযোগ পাবি না। তবে গুরু, পুলিশ কিন্তু খুব সজাগ, হুট করে ধরা পড়লে কিন্তু আরেক ঝামেলা হবি নি। না বে, পুলিশের কি ঝামেলা, আর যদি ধরা পড়ে ছাড়লে আসবনি। তা গুরু, গতকাল থেকে আমি যেটা চিন্তা করতেছি, তো তার পেছনে কোন এক বড় গ্যাংস্টার কাজ করতেছে, যার কারণে বারবার আমার উপর এটাক লিচ্ছে। তাও হতে পারে, না হলে তোতা তো এত বড় কাজ করার সাহস পাত না। ঢাকা থেকে কেউ লিড দিচ্ছে নাকি? জীবনে তো আর কম লোকের পাশাত কাটিয়ে দিসনি, শত্রু থাকতেই পারে।
তাহলে ওস্তাদ ওক না মারে নিয়ে আসে ধুমধারাক্কা দি, তাহলে সব সত্যি কথা বাইর হয়ে যাবে নি।
না বে, গুরু চাচ্ছে একবারে মারে হাল দেওয়ার, ও তুলে লেসলে আরেক ঝামেলা হবি নি। এ শামসু, মানে কিন্তু ফেলে দেওয়ার মতন কথা কয়নি, তোতা গলিয়ে আসলে উড্ডা আলটা পেটন দিলি অনেক সত্য কথা বের হবি। আমি চাই মেন কালফিটটা বের হোক, তাছাড়া তোর উপর বারবার আক্রমণ হচ্ছে, এটা তো কোনো সমাধান হলো না।
শালা রমজান কি কাম শেষই করলো নাকি? ওক ফোন দিয়ে কোয়া লাগবে, সিদ্ধান্ত চেঞ্জ হসে।
না বে, এত তাড়াতাড়ি খুঁজে পাইনি, আমি মাস্টারের সাথে কথা কমনি। আচ্ছা তাহলে ওকে ফোন দিয়ে তুলে নিয়ে আসবে ক।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাল সকালে তোর কি কাজ মনে আছে তো?
হ মনে আছে, বিলচাপড়ি পয়েন্ট থেকে কয়টা ট্রাক যাওয়া আসা করছে সেটার হিসাব রাখা লাগবে।
তুই যেন একলা যাস না, কাটা পলাশে নিয়ে যাস, হুট করে কোনো সমস্যা হলে আবার ম্যার খায় চলে আসবুনি। আর সারাদিন যা কালেকশন হয় নওশাদ সন্ধ্যাবেলা যায় হিসাব করে টাকা নিয়ে আসবিনি।
পয়েন্ট চালুই হলো না, গাড়ি আসে কি না আসে তার আগে আপনি টাকার হিসাব করা শুরু করছেন।
এ পাগলা, ওই পয়েন্টে কারো যাওয়ার সাহস আছে বে? শামসু এলাকাত নাই মানে ওই পয়েন্ট আমার। তোতাকে এক সাইড দেওয়া আছে, আমি এক সাইড খামো, আর শফিক তো জেলেই। এখন কিছু টাকা কামাই না করলে হবে, সামনে নির্বাচন আছে, অনেক খরচ। যা যা খায়া দেয় তাড়াতাড়ি শুয়ে পড়ে গা, সকাল সকাল ওঠা লাগবে।
আচ্ছা ভাই যাচ্ছি।
চাচা যে যাবার কোনো এলাকা যাবো না থাকমো বুঝাই পারিচ্ছি না। মানুষের বাড়িতে মিশা কথা কয়ে থাকা যায়, ধরা বললে তো মান সম্মান থাকবি না। দেখি আল্লাহ আয়নালেক ফোন দিত, এলাকার কি পরিবেশ।
ভাই মনে হয় তোতা এই বাড়িতেই আছে, একটু আগে জাহাঙ্গীর বের হতে দেখছি।
কো কোনো তো সারা শব্দ পাচ্ছি না, আমার মনে হয় শালারা বাড়ি থাকে না। তুই একটা কাজ কর, চিকনে যে দেখে আসে ওরা আছে নাকি। জিঙ্গে করাই হোক আজকে তথ্য বাইর করাই লাগবে, ওস্তাদ ফোন দিয়ে সেই তারা দিছে।
আচ্ছা ভাই যাচ্ছি। কো কেউ তো দেখি এটি নাই, আবার দেখি তালাও খোলা। এই শালারা মনে হয় রাত করে বাড়ির থাকে না। ভাই এটি কেউ নাই, আবার দেখলাম তালাও খোলা, এই শালারা মনে হয় অন্য কোনো জায়গার থাকে। আজকে রাতের মধ্যে করে হদিস বের করবো, জিঙ্কা করাই হোক।
কেরে টেরা কুটি রে তুই?
আমি তো তোতার গুডাউনের সামনে, তা ভেতরে চেক দিলাম কেউ নাই।
ওরা কি এত রাতে ওটি থাকবি বে? যায় দেখ গা কোনমান গোপন জায়গাত লুকে আছে।
যত রাতই হোক ভাই আজকে রাতের মধ্যে তোতাকে খুঁজে বাইর করমুই। ওরা তো আর এলাকা ছাড়েনি, এলাকার মধ্যেই আছে।
একটা কাজ কর, আয়নালার গোল্লাক পেটে দিয়ে তুই না আমার বাড়িতে আসেক।
আচ্ছা একটু ওয়েট করেন, আসতেছি। তুই একটা কাজ করে, বিলের ধারে আয়নাল দোকানদার আর উয়ামিজান আছে, ওটি যা।
ওটি যায় কি করবো, তার সে রাস্তাত রাস্তাত খুঁজি দেখি পাওয়া যায় নাকি।
উয়ামিজানিক সরাসরি তোতার বাড়িতে পাঠাবো জাহাঙ্গীরের খোঁজে, আর তোরা দুইজন বাগান বাড়ি দিয়ে চলে যাবো শ্মশানে। আমি মাস্টার স্যারের সাথে দেখা করে আসিছি, এর মধ্যে কি হয় না হয় আপডেট জানাস।
ঠিক আছে, কিন্তু মিজান কি জাহাঙ্গীরের খোঁজে যাবার চাবি নি? কয়দিন আগে যে কেজাকাজি হলো।
এনা ধমকা ধমকি করিস তাহলে এমনি যাবি নি। কোনো দরকার হলে ফোন this, আর আমার নাম্বারে ফোন না ঢুকলে চাচার নাম্বারে কল this.
আচ্ছা, আমি তাহলে বিলের ধারে আস্তে আস্তে আগাই।
তাড়াতাড়ি যা, আবার জানি বিড়ি ধরেলে বসিস না, কাজ কিন্তু ফাস্ট করা লাগবে।
না না, ওগলে না কোনো চাপ নেওয়ার দরকার নাই, আপনি যান।
আচ্ছা মাস্টার সাহেব, আপনারা যা আমাকে বাসাত নিয়ে আসলেন তাতে কোনো সমস্যা হবে না তো?
আরে ভাই কি যে বলেন, বগুড়া শহরে এমন কোনো অফিসার বা নেতা আছে যে আমার বাড়ি সার্চ করে? এটি আপনি খাবেন, রিল্যাক্স করবেন, কেউ আপনার খোঁজে আসবে না। আমি হচ্ছি জনতা পার্টির সেক্রেটারি, আমার বাড়িতে আসতে হলে ফোন দিয়ে আসতে হবে। তা ভাই আপনার জন্য লুঙ্গি গামছার ব্যবস্থা করে রাখছি, ভেতরে যায় ফ্রেশ হয়ে নেন।
না না, আমি লুঙ্গি পরি না, এক কাপড়ে আসছি, অপারেশন করে ইনকাই চলে যাবো। তে ভাই একটু শাল্টু মাল্টুর ব্যবস্থা হবি নাকি? ফ্রেশ মাথায় এলে অপারেশন করা যায় না।
আমি একজন মাস্টার মানুষ, যদিও রাজনীতি করি, কিন্তু এল্লার সাথে আমার কোনো পরিচয় নাই।
কি কন, আপনি একটা সেক্রেটারি মানুষ হয়ে এল্লার সাথে যদি পরিচয় না থাকে তাহলে কি রাজনীতি টিকবি? মাল যত খাবেন ব্রেন তত খুলবি, সব তো জ্যাম করে নিয়ে বসে আছেন। শামসু ভাই আগে ঢগে ঢগে মাল খাচ্ছিল আর মানুষ মারিচ্ছিল, মাল খাওয়া বাদ দিছে, মার খাওয়াও শুরু করছে।
চিন্তা করেন না ভাই, টেরাক ফোন দিছি, উনি এসে সব কিছু সেটিং মেটিং করে দিয়ে যাবিনি।
চাচা আসসালামু আলাইকুম, ডাকছিলেন যে?
তুই আনা ভাইয়ের জন্য শাল্টু মাল্টুর ব্যবস্থা করতো, ভাই খালি মাথার থাকবে বাড়ির না।
এটা কোনো বিষয় হলো নাকি? ফোনে করলেই তো চট্টস করে নিয়ে আসলাম নি। মুন্নার বাদ তো সারা রাতি খোলা, আমি আরো ভাবলাম ভাই বাহিনী আসার সময় 4-5 বোতল ফরেন লিয়াচ্ছে।
ও সোনা ভাই গো, আসার সময় যে মাল নিয়ে আসমু ওই টাকাটাও আসিল না। এমন খাস লোকের কাজ নিছি, তার কাছে টাকা চাওয়ারই সাহস পাইনি।
আহা ভাই, আপনি পেরা লিচ্ছেন কি? আপনি কয় বোতল মাল খাবেন? চলেন মালের পুরো আপনি শুয়ে থুয়ে দিমু।
খালি মালের দিকে ধান্দা করলেই হবি, ওইদিকেও তাল রাখা লাগবি। তা কামের কি খবর?
গোল্লা মিজানের আইলানেক দায়িত্ব দিয়েছি, কচি যে আজকে রাতের মধ্যে সন্ধান দেওয়া লাগবে, না হলে তোকেরই কোপ হবি। বাগান বাড়ি, তোতার বাড়ি আর শ্মশান, এই তিনটে জায়গাতে আজকে অভিযান হবে। আর যদি না পাই কালকে হাবিবের বাড়িতে টাক দিমু, ওই শালারা উঠি থাকতে পারে।
তাড়াতাড়ি করে খুঁজে বের করে ভাই, কিন্তু এক কাপড়ে আসছে, অপারেশন না করে এই কাপড় খুলবি না। আমার একটা পার্সোনাল ফোন আসছে, ভিতরে গেলাম, তোরা কাজটা শেষ করে কানির রুমে শুতে পারিস।
আচ্ছা চাচা যান।
তো ভাইয়ের সাথে তো পরিচয়ই হলো না। আমার নাম রমজান, তোমার নাম কি?
ভাই আমার নাম টেরা খান, আমি শামসু ভাইয়ের খুব কাছের ছোট ভাই। এক সময় এলাকার মাস্তান আছিলাম, আমার মাথায় চুল কম তাই আমার ধৈর্য কম।
ও সাবাস, সেই ডায়লগ আছে। মাস্তান ছাড়া দুনিয়াতে আছে কি, সব শালাই বাটপার।
চলেন আজকে আপনি নাচ গার্ডেন লিয়ে যাবো, মাল খাবেন আর ডান্স করবেন।
ওপেনে ঘোরাফেরা করলে তোমাদের আবার সমস্যা হবে নি না?
এই শোলদুখরি গ্রামে কোনো মায়ের বেটা আছে যে আমাকে উপর দিয়ে কথা কয়? আপনি খাবেন দাবেন ঘুরবেন, তোতাক ম্যানেজে চলে যাবেন, যেই চুদির বেটা সামনে আসপাক ছিঁড়ে ফেলে দিব আমি।
আরে মনের মতো ছোট ভাই পাসি, গাড়ি বার করো, মাল খায় আসি। ছোট ভাই সাউন্ড ঠেকে দিয়ে একটা ইংলিশ গান লাগাও, ফিল নিতে নিতে যাই।
আচ্ছা ভাই লাগাচ্ছি।
কি ব্যাপার, উটি উনকা আগুন জ্বলে কে?
ওটা আমাদের পুরনো শ্মশান ঘাট, কয়েকদিন হলো খুব মানুষ মরিচ্ছে তো, তাই বেন পুরাচ্ছে।
ও আচ্ছা।
কি ভয়ানক পরিবেশ, এটা কি থাকা যায়?
এ আয়নাল ভাই, শ্মশানের মধ্যে কাকুরে ভ্যান দেখা যাচ্ছে।
তাই তো রে, এত রাতে কারা ওঠে?
এই তুমি বুঝে পারিচ্ছ না, ওটা তো তার ডন।
তে দাঁড়িয়ে আছু কে? তাড়াতাড়ি ট্রাক ফোন দে, আজকে রাতে কামড় করবো, প্রতি রাতে ঘুম নষ্ট করে পারবো না।
আচ্ছা দিচ্ছি।
কে করলাম ভাই, তো তার বাড়ির থেকে তো উড়ে আসলাম, আধা ঘন্টা ধরে বকর বকর করলাম, কেউ তো গেট খোলে না।
খুলবি কোত্থেকে বে, ওরা তো শ্মশান ঘাটে বলে আছে।
কন কি ভাই, শালা উনি মানা করে তাহলে এখনই খুশিয়া ধরি।
তোর মারা লাগিচ্ছে না, ওকে মারার জন্য ঢাকার থেকে লোকই যাচ্ছে। অপারেশন শেষ হলে পোলাবো কোন দিক দিয়ে, সেই রাস্তা দেখ।
ও মাই গো, তো নাক মারাক আমার খুব শখ।
অলি শখ টক বাদ দে, তবে এখন সিরিয়াস টাইমে আছে। এ গোল্লা, এ ফোন this না কেবে?
মেলা বাড়ি তো ফোন দিলাম, কিন্তু রিসিভ তো করিচ্ছে না। দাঁড়াও আবার দিচ্ছি।
দে দে, বারবার দে।